তোমার মতো কত যুবক সালাম ছাড়া কথা বলে না, চোখ উঁচু করে কথা বলে না, মোবাইলে চরিত্র নষ্ট করে না, স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজও পড়ে। সত্য কথা স্বীকার করো, আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার কপালে কার অভিশাপ লাগাইছো রে যুবক? এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদের দুইটা কর্মসূচি দিলাম, কোন বেঈমানকে আমি দেই নাই। এই কর্মসূচি যদি পালন করতে পারো, আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। প্রথম কর্মসূচি, আমি আল্লাহকে ভয় কর, ভয় করার মতো হক আদায় করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেছেন, আল্লাহর হক আদায় করে ভয় করা কোনো বান্দার দ্বারা সম্ভব না। রহমতের নবীর কাছে গেলেন, নবীও চিন্তায় পড়ে গেলেন, এটা আসলেই তো অসম্ভব। দয়াময় আমার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায় দিয়ে বলেন, জিব্রাইল যাও, আমার নবীরে সান্ত্বনার বাণী শুনায় দাও, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, আমার হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই, প্রত্যেক বান্দা যেন তার সাধ্য মতো আমি আল্লাহকে ভয় করে। বারবার আল্লাহ ভয় করার কথা বলেন। ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকিন। আল্লাহ তাআলা কোরআনের শুরুতেও তাকওয়ার বয়ান করেন। তাকওয়া এমন একটা দামি সম্পদ, যেই সম্পদটা অর্জন যদি করতে পারে আল্লাহ তাকে দুনিয়াতে ছয়টা পুরস্কার দিবেন, আখেরাতে আরো দুইটা দিবেন, আরো দুইটা, টোটাল আটটা হবে। আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত, আখেরাতে দ্বিতীয় পুরস্কার হবে পর্দা ছাড়া ডাইরেক্ট আমার আল্লাহর সাথে মোলাকাত। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উ রামকাম, জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহর ভয় বড় দামি এক সম্পদ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া, আমার ভয়।
তাকওয়া বড় দামি এক সম্পদ। দুনিয়াতে আল্লাহ তোমাকে ছয়টা পুরস্কার দিবেন, এর মধ্যে একটা পুরস্কার আছে, আল্লাহ তোমাকে স্পেশাল একটা পাওয়ার দান করবেন, যেই পাওয়ার দুনিয়ার সবাই পাবে না। ওই পাওয়ার কোরআনের ভাষায় বলে ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। এই পাওয়ারকে হাদিসে বলা হয় ফেরাসাত। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله أو كما قال النبي عليه الصلاة والسلام। ফেরাসাতের পাওয়ার, বান্দা তুমি যত যতদূর দেখো, একজন আল্লাহর প্রিয় বান্দা মুত্তাকি তোমার থেকে আরো বহু দূর দেখবেন। নিজের চোখের পাওয়ার দিয়া না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখতে পাবেন। আর এই পাওয়ার আল্লাহ মুত্তাকি যারা, এদের ছাড়া আল্লাহ দিবেন না। আল্লাহর ভয় যাদের।